হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে আপনার খুবই চমৎকার আরি বাটিক। দেখেন ফুল বডি কিন্তু সেম বডি সেম সুতো দিয়ে আরি কাজ করা। দেখেন ফুল বডিটা হচ্ছে সেম বডি সেম সুতো দিয়ে আরি কাজ করা। দেখেন ফুল বডিটা হচ্ছে সেম বডি সেম সুতো দিয়ে আরি কাজ করা। দেখেন খুবই চমৎকার কিন্তু অসম্ভব সুন্দর ডিজাইনটা। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার ব্যাক পার্ট। দেখেন অসম্ভব সুন্দর কিন্তু ব্যাক পার্টটা। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এটা হচ্ছে হাতা কাপড় একদম ফুল হাতা, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু নামাজি ওড়না। দেখেন খুবই চমৎকার, গরমের আরাম হচ্ছে এই আরি সিকোয়েন্স বাটিকগুলো। দেখেন ফুল বডি কিন্তু আরি কাজ করা। দেখেন ফুল বডি হচ্ছে সেম বডি সেম সুতো দিয়ে আরি কাজ করা। দেখেন সেম বডি সেম সুতো দিয়ে আরি কাজ করা, খুবই চমৎকার। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। এগুলোর ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম হয়। এটা হচ্ছে হাতা কাপড় একদম ফুল হাতা, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদমই নামাজি ওড়না, খুবই চমৎকার কিন্তু। আমরা এটার আরেকটা কালার দেখবো। প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর, প্রত্যেকটা কাপড়ে কিন্তু কাজ করা, ফুল বডি কিন্তু আরই কাজ করা। দেখেন এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, এই দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা। দেখেন অসম্ভব সুন্দর কিন্তু ব্যাক পার্টটা। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে হাতা কাপড়, এটা হচ্ছে সালোয়ারটা। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ওড়না। দেখেন খুবই চমৎকার একটা ওড়না, অসম্ভব সুন্দর। আমরা আরেকটা ডিজাইন দেখবো, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন। দেখেন খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা, অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার ব্যাক পার্ট। এগুলো সালোয়ার, আমরা এটা হাতা কাপড়টা এবং সালোয়ারটা দেখবো। এটা হচ্ছে হাতা কাপড় একদম ফুল হাতা, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, অসম্ভব সুন্দর কিন্তু ওড়নাটা। দেখেন আমরা আরেকটা কালার দেখবো, এটার প্রত্যেকটা কালারে কিন্তু সুপারহিট। দেখেন প্রতিটা কালারে কিন্তু সুপারহিট, অসম্ভব সুন্দর কিন্তু। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার কিন্তু ব্যাক পার্টটা। এই দেখেন এটা হচ্ছে হাতা কাপড়, এটা হচ্ছে সালোয়ারটা, দেখেন অসম্ভব সুন্দর। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর, দেখেন খুবই চমৎকার। দেখেন এছাড়া কিন্তু ভিউয়ার্স আমরা ঈদের পরবর্তীর জন্য হিউজ পরিমাণ বাটিক আপনাদের জন্য স্টক রেখে দিছি, যেগুলো ঈদের পর আপনারা পারচেস করে নিতে পারবেন। দেখেন যারা ঈদের পরে হচ্ছে একদমই গরম, আর গরম হচ্ছে বাটিকের সিজন। দেখেন খুবই চমৎকার চমৎকার বাটিক কিন্তু আমরা ফুল সব কিন্তু বাটিক দিয়ে আমরা ভরে ফেলছি ইনশাল্লাহ। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।